আজ আর তেমন বিক্রি হলো না রে দিদি। হ্যাঁ রে, সকাল থেকে কত হাঁক ডাক করলাম, তবু মাছগুলো প্রায় রয়েই গেল। ভাবছি যদি আমাদের একটা বড় দোকান থাকতো তাহলে কত ভালো হতো না দিদি? সুন্দর করে মাছ সাজিয়ে রাখতাম, কত লোক আসতো। তুই সব সময় স্বপ্ন দেখিস দুখু, বড় দোকান করতে তো অনেক টাকার দরকার, আর আমরা তো দিন আনি দিন খাই। জানি দিদি, তবে মাঝে মাঝে ইচ্ছে করে এই কষ্টের জীবনটা যদি একটু অন্যরকম হতো। রোজ মাছ ধরা, তার উপর বাজারে বসা, একটুও ছুটি নেই। ছুটি আমাদের কপালে নেই রে পাগলি। বাবা যখন ছিলেন তখনও তো এই কাজই করতেন, এখন সেই নেই, সংসারটা তো আমাদেরকেই টানতে হবে। হ্যাঁ দিদি, তুই ঠিক বলেছিস। তুই না থাকলে আমার যে কি হতো, ভাগ্যিস তোকে দিদি হিসেবে পেয়েছিলাম। আর তুই না থাকলে আমার ভালো লাগতো বুঝি? দুজন মিলেমিশে কাজ করি, তাই তো কষ্টেও টিকে আছি। আমরা দুই বোন একে অপরকে খুব ভালোবাসি। একদমই তাই, আমাদের ভালোবাসা যেন সবসময় এমন থাকে এই কামনাই করি। কাল সকালে নদীতে মাছ ধরতে যাবি দিদি? খালে তো তেমন মাছও নেই। ভাবছি কাল তিস্তায় যাব, শুনেছি ওখানে নাকি কালকের দিকে ভালো মাছ উঠেছে। আমার তো তিস্তার মাছ খুব ভালো লাগে, টাটকা আর মিষ্টি হয়। ঠিক আছে, যা মাছ পাবো তার মধ্যে থেকে একটা দুটো মাছ আমাদের জন্য তুলে রাখবো, আমি তোকে রান্না করে দেবো, কেমন? তুই খুব ভালো দিদি, তুই আমাকে এতটা ভালোবাসিস, আমার পছন্দের মাছের ঝোল করে দিবি। আচ্ছা হয়েছে হয়েছে, এবার চল, আর দেরি করিস না, আধার হয়ে আসছে। হ্যাঁ চল, যা মাছ বেঁচেছে কালকে সকালে বিক্রি করার চেষ্টা করব। এখন চল বাড়ি যাই। কাল আবার নতুন করে জীবন সংগ্রাম শুরু হবে।
কি দুখু, আজ বুঝি একাই ফিরছিস? তোর দিদি কোথায়?
হ্যাঁ কাকু, একাই ফিরছি, দিদির একটু কাজ ছিল তো, ও পরে আসবে।
ও, তা আজকে বাজারে মাছ কেমন বিক্রি হলো রে, ভালো তো?
হ্যাঁ, মোটামুটি ভালোই বিক্রি হয়েছে।
তা যা পয়সা পেলি সব তো তোর দিদির কাছে জমা দিস, তাই না? হ্যাঁ।
হ্যাঁ কাকু, ওই তো সব হিসেব নিকেশ রাখে।
তুই একটা বোকা মেয়ে দুখু, ধ্যাৎ। তোর দিদি তো সব টাকা নিজের কাছে রাখে, তোকে কি আর কিছু দেয়?
কি কি বলছো তুমি? দিদি তো আমাদের দুজনের জন্যই খরচ করে।
আরে রাখ তোর দিদির কথা, আমি সব জানি। ও মাছ বিক্রি করে যা পায় সব নিজের পকেটেই ভরে, হ্যাঁ।
না না, দিদি মোটেই এমন করতে পারে না, ও আমায় খুব ভালোবাসে।
আরে তোকে শুধু দুটো খেতে দেয় এই যা। বিশ্বাস না হয় তো একদিন লুকিয়ে নিজের চোখে দেখিস।
না কাকু, আমার মনে হয় তুমি ভুল বলছো। দিদি এমন করতে পারে না, আমি ওকে বিশ্বাস করি।
তুই দেখিস একদিন আমার কথা মিলে যাবে। তোর দিদি খুব চালু মাল আছে, হ্যাঁ, তোর কষ্টের রোজগার ও একাই ভোগ করছে।
কিন্তু
তুই বরং একদিন সাহস করে জিজ্ঞেস করিস ওকে, হিসেবটা দেখতে চাস, দেখবি কেমন তেলে বেগুনে চলে ওঠে, হ্যাঁ।
তুমি এসব কেন বলছো কাকু? আমার দিদি আমার নিজের বোন।
আরে হ্যাঁ, বোন তো বটেই, তবে আজকালকার দিনে কেউ কারোর নয়, বুঝলি তো? হ্যাঁ, আর নিজের ভালো সবাই বোঝে। তুই বরং একটু চোখ কান খোলা রাখ, ঠিক আছে? না হলে পরে পস্তাবি।
ওরে গোপাল, তুই এখনো মাটি খুঁড়েই চলেছিস? তোর হাতে পায়ে তো কষ্ট হচ্ছে।
আর একটুখানি বুড়িমা, এ কটা চারা লাগিয়ে দিলেই কাজ শেষ।
কেন এত কষ্ট করিস বাপ? একটু জিরিয়ে নে, শরীরটা তো আগের মতো নেই।
জিরোলে খাবো কি বুড়িমা? ক্ষেতের কাজ না করলে চাল আসবে কোত্থেকে?
অন্যের জমিতে কাজ করিস, লোকে দুটো টাকা দিয়ে কিভাবেই না খাটায়, এত ধকল কিভাবে সহ্য করিস?
ওরা তো খোঁজে জোয়ান মরদ, আমার মতো কুঁড়েকে যে কাজ দিয়েছে এই অনেক। এখন কাজ তো ভালো মতো করতেই হবে, না হলে যে ওরা আর কাজ দেবে না।
আমার বড় কষ্ট হয় রে গোপাল, তোর এই কষ্ট দেখলে। যদি একটুও সাধ্য থাকতো আমি তোর সাথে কাজ করতাম।
তুমি শুধু আমার পাশে থেকো বুড়িমা, সেটাই অনেক। তোমার মুখের হাসি দেখলেই আমার সব ক্লান্তি দূর হয়ে যায়।
তুই একটা সোনার ছেলে, এত কষ্টেও কখনো মুখ ফুটে বলিস না।
বলার কি আছে বুড়িমা, এই তো আমাদের জীবন, যেমন কর্ম তেমন ফল।
ভগবান কি আর দেখবেন না রে এত ভালো ছেলেটার কষ্ট?
তুমি ভেবো না বুড়িমা, একদিন সব ঠিক হয়ে যাবে। এই যে আমি এত কষ্ট করছি, নিশ্চয়ই এর একটা ভালো ফল আমি পাবো।
সেই দিনের অপেক্ষায় রইলাম। তুই একটু সাবধানে কাজ করিস, এত রাত করিস না।
আচ্ছা বুড়িমা, তুমি যাও, ঘরে গিয়ে বসো, আমি আর কিছুক্ষণে কাজ শেষ করে বাড়ি ফিরব।
দিদি, একটা কথা জিজ্ঞাসা করব তোকে? কি হয়েছে রে দুখু, তোর মুখটা এমন শুকনো কেন? বল কি বলবি? তুই বাজারে যা মাছ পাস সেগুলো বিক্রি করে টাকা পয়সা কি তোর নিজের কাছে রাখিস? এই তুই কি বলছিস? যা পাই সংসারে তো সব খরচ করি। তোর কি মনে হয় আমি মিথ্যে বলছি? হ্যাঁ, আমার তাই মনে হচ্ছে। গ্রামের এক কাকু বলছিলেন তুই নাকি সব টাকা নিজের পকেটে ভরে রাখিস আর আমাকে কিচ্ছু বলিস না। কোন কাকুর কথা বলছিস তুই? আর তুই তার কথা বিশ্বাস করলি? আমি তোর নিজের দিদি আর তুই একটা বাইরের লোকের কথা আমাকে সন্দেহ করছিস? তাহলে তুই কেন আমাকে কোনো হিসেব দেখাস না? কত টাকা বিক্রি হলো, কত খরচ হলো কিছু তো জানতে দিস না। হিসাব? তোকে আমি রোজগার করে এনে খাওয়াই আর তুই আমার কাছে হিসাব চাইছিস? হ্যাঁ, আমি হিসেব দেখতে চাইছি। এত কথা কেন বাড়াচ্ছিস? আমাকে তো হিসেবটা একবার দেখিয়ে দিলেই হয়ে যায়। এতদিন ধরে আমরা একসাথে বড় হলাম আর তুই আমার সততা নিয়ে প্রশ্ন তুলছিস? আমি শুধু জানতে চাইছি দিদি, তুই যদি ঠিক হোস তুই আমার ভুলটা ভাঙিয়ে দে। ভুল ভাঙবে? তোর মাথায় সব কে ঢুকিয়েছে? তোর জন্য আমি রাত দিন পরিশ্রম করি আর তুই কিনা। দিদি, আমি এতদিন তোর কষ্টের মর্যাদা দিয়েছি, কিন্তু আজ তোকে বিশ্বাস করতে পারছি না, আমি চিনতে পারছি না। তোর অনেক বড় ভুল হচ্ছে দুখু, তুই আমাকে এতটুকু বিশ্বাস করলি না। আমি এক্ষুনি এই বাড়ি, এই গ্রাম ছেড়ে চলে যাব। কেন দুঃখ এমন বলল? আমি তো নিজের থেকেও বেশি ওকে ভালোবাসি। সংসারের জন্য এত করি আর ও কিনা আমার। কোথায় এলাম কিছুই তো দেখতে পাচ্ছি না। দুঃখ। কাকু, দিদি এখনো ফেরেনি, কোথায় গেল বলো তো? সন্ধে হয়েছে, বেরিয়েছে, আর কোনো খবর নেই।
ও তো বড় মেয়ে, নিজের রাস্তা নিজেই খুঁজে নেবে, এত চিন্তা করছিস কেন? হ্যাঁ,
কিন্তু ও তো এমন করে না, ঝগড়া হলেও কিছুক্ষণ পর ফিরে আসে। আজকে কি হলো, আমার খুব ভয় করছে।
আরে ভয় পাওয়ার কি আছে, হয়তো কোনো বান্ধবীর বাড়ি গেছে, চিন্তা করিস না। আরে সকাল হলেই দেখবি ফিরে এসেছে।
আমার মনে হচ্ছে সব আমার দোষ। তোমার কথা শুনে ওকে খারাপ কথাগুলো বললাম। যদি ওকে সন্দেহ না করতাম তাহলে আজ এমন হতো না।
হ্যাঁ, তাহলে এখন বুঝছো, আমি তো আগেই বলেছিলাম তোর দিদি মোটেও ভালো নয়, নিজের টাকায় ভালোবাসে বেশি, তাই তোকে ছেড়ে পালিয়েছে, ঠিক আছে?
না কাকু, তুমি ভুল বলছো। আমার দিদি খুব ভালো মানুষ, আমি ওকে না জেনে ভুল বুঝেছি। এখন কোথায় আছে কে জানে, যদি কোনো বিপদ হয়।
বিপদ? কি বিপদ হবে, এরও রাগ করে বেরিয়েছে, আবার ফিরে আসবে। তুই বরং ঘুমোতে যা, রাত অনেক হয়েছে।
ঘুম আমার চোখে নেই কাকু, দিদির জন্য আমার খুব চিন্তা হচ্ছে, ওর যদি কিছু একটা হয়ে যায়।
আরে চিন্তা করে লাভ নেই, তাই বেশি চিন্তা করিস না, ঠিক আছে?
আমি কোথায়?
তুমি আমার বাড়িতে, ভয় পেও না।
তোমার বাড়ি? আমি এখানে কি করে এলাম? আমার তো কিছু মনে পড়ছে না, শুধু মনে পড়ছে অন্ধকার, একটা খাদ।
হ্যাঁ, তুমি রাস্তার পাশে খাদে পড়ে গেছিলে। আমি রাতে বাড়ি ফিরছিলাম, হঠাৎ করে দেখতে পেলাম। ভাগ্যিস বেশি গভীর ছিল না আর কি।
ও হ্যাঁ, আমার মনে পড়েছে, আমি হেঁটে যাচ্ছিলাম হোঁচট খেয়ে, তারপর আর কিছু মনে নেই। তুমি তুমি আমাকে তুলে এনেছো?
হ্যাঁ, খাদ থেকে তুলে এনেছি। আমার একটু অসুবিধে হয় হাঁটতে, তবে তোমাকে দেখে তো আর ফেলে রেখে আসতে পারি না।
তুমি আমার জীবন বাঁচিয়েছো, আমি তোমায় কিভাবে ধন্যবাদ দেব?
আরে না না, ওসব বলতে নেই। বিপদে পড়লে একজন আরেকজনের পাশে দাঁড়াবে, এটাই তো নিয়ম।
তোমার ভাবনা চিন্তা খুব ভালো, তুমি খুব ভালো মানুষ।
না না, ওভাবে বলো না। তা এখন কেমন লাগছে তোমার? কোথাও কি খুব ব্যথা করছে?
আমার মাথা একটু যন্ত্রণা করছে, সারা শরীরে ব্যথা করছে। বেঁচে তো আছি তোমার দয়াতে।
একটু বিশ্রাম করো, আমি তোমার জন্য গরম জল করে আনছি। আর বুড়িমা কিছু খাবার তৈরি করছেন।
তোমার বুড়িমা কে উনি?
উনি আমার ঠাকুরমা। মা আমরা দুজনেই ছোট্ট মানে বাড়িতে থাকি আর কি।
তোমরা দুজনে মিলে আমার এত উপকার করলে, আমি সত্যি কৃতজ্ঞ। আমার নাম সুখু।
তোমার নামটা খুব ভালো, সুখু। আমার নাম গোপাল। এখন তুমি একটু চুপ করে বিশ্রাম করো, হ্যাঁ, আমি আসছি।
আচ্ছা বেশ। মা, এখন কেমন লাগছে? একটু ভালো বোধ করছিস? হ্যাঁ বুড়িমা, আগের থেকে অনেকটা ভালো। তোমার হাতের ছোঁয়ায় সব কষ্ট দূর হয়ে গেছে। আহা বেচারি মেয়েটা, তা রাতের অন্ধকারে কোথায় যাচ্ছিলি মা? আসলে বুড়িমা, আমার বাড়ি পাশের গ্রামে এক বোন আছে দুখু, ওর সাথেই থাকি। ও, সকালে বোনকে ছেড়ে একা কেন তাহলে? কি হয়েছিল মা? আসলে বুড়িমা, আমার আর দুখুর মধ্যে একটু ভুল বোঝাবুঝি হয়েছিল। ও আমার ওপর রাগ করেছিল, অনেক খারাপ কথা বলেছিল, তাই অভিমান করে বাড়ি ছেড়ে বেরিয়ে এসেছিলাম। বোনের সাথে ঝগড়া? এমন কি নিয়ে ঝগড়া হলো যে রাতে অন্ধকারে একা বেরোলে?
ও মনে করেছিল আমি নাকি মাছ বিক্রি করে যা পাই সব নিজের কাছে রাখি, ওকে কিচ্ছু দিই না। এ কি কথা, বোনেরা কখনো এমন মনে করে? নিশ্চয়ই কোনো ভুল হয়েছে। হ্যাঁ বুড়িমা, পরে আমারও মনে হয়েছে আমার ভুল হয়েছে, কেউ ওকে ভুল বুঝিয়েছে। তখন রাগের মাথায় কিছু ভাবতে পারিনি, আর সেই জন্যই আজ আমার এই অবস্থা। হায় রে কপাল, বনে বনে এমন ভুল বোঝাবুঝি। তুই চিন্তা করিস না মা, সব ঠিক হবে। একটু সুস্থ হ, গোপাল তোকে পৌঁছে দেবে। তোমরা দুজনে আমার জন্য অনেক করলে বুড়িমা, আমি চিরকৃতজ্ঞ। ওসব কথা বলিস না, মানুষ তো মানুষের জন্য। গোপাল তোর জন্য ফলমূল আনতে গেছে, একটু পরেই আসবে।
কালকে রাতে যা বৃষ্টি নামলো না, মনে হচ্ছিল যেন সব ধুয়ে মুছে সাফ করে দিল।
হ্যাঁ, আমার তো খুব ভয় লাগছিল, ভাবছিলাম তোমার কুঁড়ে ঘরের যদি কোনো ক্ষতি হয়ে যায়।
আরে না না, আমাদের এই কুঁড়ে ঘর বেশ মজবুত, কত ঝড় বৃষ্টি দেখলাম, কিছুই হয়নি। তা তোমার শরীর এখন কেমন আছে বলো তো? মাথা যন্ত্রণা করছে কি?
এখন অনেকটা ভালো। আমাকে বাঁচানোর জন্য আবারও ধন্যবাদ, তুমি না থাকলে যে কি হতো আমার।
ওসব বলো না, তুমি বরং বলো এরপর কি করবে, বাড়ি ফিরবে?
বাড়ি তো ফিরতে ইচ্ছে করছে, কিন্তু দুখুর মুখটা মনে পড়লে সাহস পাই না, যদি আবার কথা শোনায়।
একটা কথা বলবো তোমায়, যদি কিছু মনে না করো।
হ্যাঁ বলো না, তোমরা আমার জন্য এত করেছো, তোমাদের কথা আমি নিশ্চয়ই শুনবো।
তুমি তো মাছ বিক্রি করো, তাই না?
হ্যাঁ, আমার আর দুখুর সংসার মাছ বিক্রি করেই চলে।
তুমি যদি বাড়ি ফিরতে না চাও, তবে আমার গ্রামে তুমি মানে তোমার মাছের ব্যবসা শুরু করতে পারো। আমি তোমাকে সাহায্য করব।
এই গ্রামে মাছের ব্যবসা, তুমি সাহায্য করলে চেষ্টা করে দেখা যায়।
তুমি এই গ্রামের বাজারে গিয়ে মাছ বিক্রি করা শুরু করো। আমাদের গ্রামে অনেক পুকুর আছে, অনেকে মাছ ধরে। আমি তোমাকে মাছ ধরে এনে দেব।
হ্যাঁ, কথাটা তো মন্দ নয়। এতে আমার মাছের ব্যবসারও আবার শুরু হবে, সাথে তোমারও কিছু রোজগার হবে, আর মাছ ধরতে তেমন পরিশ্রমও লাগে না।
তুমি রোজ সকালে টাটকা মাছ নিয়ে বসো, দেখবে ধীরে ধীরে পরিচিত হয়ে যাবে। তোমার কষ্ট কম হবে আর উপার্জনও বেশি হবে।
এটা তো সত্যিই খুব ভালো বুদ্ধি, আমার আগে কেন মনে হয়নি?
<laughs> আরে আমি বসে বসে তো শুধু ভাবি আর কি করব। যদি আমার বুদ্ধিতে তোমার উপকার হয় তাহলে আমারও ভালো লাগবে।
আমার মনে হয় এটা খুব ভালো কাজ করবে গোপাল। আমরা দুজন তাহলে কাল সকালে নতুন ব্যবসা শুরু করব।
সত্যি বলছো? দুজনে মিলে? তাহলে তো খুব ভালো হবে। আমার খুব ভালো লাগছে সুখু।
মনে হচ্ছে আমরা অনেক দিনের বন্ধু, তাই না গোপাল? এই কদিনে তুমি আর বুড়িমা আমার জন্য যা যা করেছো তা আমি কখনো ভুলবো না।
এই গ্রামে তুমি কি সুখু নামের একটি মেয়েকে দেখেছো? বয়স ওই 22-23 হবে, গায়ের রংটা একটু চাপা ধরনের, মাথায় লম্বা চুল।
সুখু? হ্যাঁ, আমার বাড়িতেই তো আছে সে। কি হয়েছে, তাকে তুমি খুঁজছো কেন? তুমি কি তার বোন?
হ্যাঁ, আমি দুখু, ওর ছোট বোন। ও এখানে কি করছে?
কিছুদিন আগে তোমাদের বাড়িতে ঝগড়া হয়েছিল, তারপরও বেরিয়ে যায়, তাই তো?
হ্যাঁ, আমি সেই রাত থেকে ওকে খুঁজছি। ও ঠিক আছে? কোনো বিপদ হয়নি তো?
হ্যাঁ, সুখু ঠিকই আছে। সেদিন রাতে সুখু রাস্তার পাশে খাদে পড়ে গেছিল, আমি দেখতে পেয়ে আমার বাড়িতে নিয়ে আসি। অজ্ঞান ছিল, এখন অনেকটা সুস্থ।
ও আমার দিদি, আমি ওকে এত খারাপ কথা বলেছি, আমার জন্যই ওর এই অবস্থা। আমি ওর সঙ্গে দেখা করতে চাই।
নিশ্চয়ই পারো। আসো আসো, আমার সাথে আসো, আমি নিয়ে যাচ্ছি তোমাকে। সুখু খালি তোমার কথা বলে, তোমাকে আজকে দেখতে পেয়ে সে খুব খুশি হবে।
দিদি, ও দিদি, তুই ঠিক আছিস তো? আমার জন্য তোর এত কষ্ট হলো, আমি কত খারাপ, আমাকে তুই বিশ্বাস করিস না। তুই এসেছিস দুখু, আমি ঠিক আছি রে পাগলি, কাঁদিস না। আমি তোর কাছে ক্ষমা চাইছি দিদি, ওই খগেন কাকুর কথায় কান দিয়ে আমি তোকে অনেক খারাপ কথা বলেছি। বিশ্বাস কর, আমার নিজের ওপর ঘেন্না হচ্ছে। শান্ত হ দুঃখ, যা হয়েছে ভুল হয়েছে, তুই ছোট মানুষ, ভুল তো হতেই পারে। না দিদি, এটা শুধু ভুল নয়, আমি তোকে সন্দেহ করেছি, তোর সততা নিয়ে প্রশ্ন করেছি। তুই আমাদের জন্য এত কষ্ট করিস আর আমি। তুই আমার ছোট বোন, তোকে কি আমি ক্ষমা না করে থাকতে পারি? তবে একটু খারাপ লেগেছে, তোর অবিশ্বাসে আমার খুব কষ্ট হয়েছে। আমি জানি দিদি, আমি বুঝতে পেরেছি, আর কখনো হবে না, আমি প্রতিজ্ঞা করছি। তুই চল বাড়িতে দিদি। মা কেমন আছে? মা তোর জন্য চিন্তা করছে, সারা গ্রাম তোলপাড় করে আমরা তোকে খুঁজেছি, তুই এখন বাড়ি চল। না রে দুঃখ, আমি আর বাড়ি ফিরতে পারবো না। কেন দিদি, তোর কি এখনো রাগ কমেনি আমার ওপর? না রে, তেমন কিছু না। গোপাল আর বুড়িমা আমার জন্য অনেক করেছে, আমি এ কদিনে নতুন পরিবার খুঁজে পেয়েছি। কিন্তু দিদি, আমাদের সংসার, মায়ের কি হবে? আমরা দুজনে মিলে তো সবটা সামলাই, তুই ছাড়া আমি কি করে? তুই তো আছিস দুঃখু, তুই মায়ের খেয়াল রাখবি আর আমাদের মাছের ব্যবসাটাও চালাবি। আমি জানি তুই পারবি। কিন্তু দিদি, আমি একা কি করে সামলাবো? আমার ভয় লাগবে, আমি তুই ছাড়া পারবো না। চল না দিদি। আমার মনে হয় আমার এখানেই থাকা উচিত দুঃখু। গোপালের পায়ে সমস্যা, ও একা অনেক কাজ করতে পারে না, আর বুড়িমাও তো বৃদ্ধা। এই মুহূর্তে ওদের আমাকে বেশি দরকার। তাহলে তুই আমার সাথে ফিরবি না? মা খুব কষ্ট পাবে রে দিদি। মাকে বলিস, আমার যখন মনে হবে আমি তখন ঠিক যাব। আমি ভালো আছি, কিন্তু মাঝে মাঝে তোকে দেখতে আসবো। তুই আসিস দুঃখু, তোকে দেখলে আমারও ভালো লাগবে।
অনেক ধন্যবাদ গোপালদা, আমার দিদিকে বাঁচানোর জন্য। আমি তোমাকে যে কি বলে ধন্যবাদ দেবো আমি জানি না।
আরে না না দুখু, ওসব বলতে নেই। সুখু এখন আমার বন্ধু, বন্ধুর বিপদে পাশে দাঁড়ানো তো কর্তব্য।
তুমি খুব ভালো মানুষ, দিদি এখানে ভালো থাকবে। আমার মনটা একটু শান্ত হলো। আমি বরং যাই, মা একা চিন্তা করছে।
সুখু, তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলো না, তুমি কি বলতে চাও?
আমি ভাবছিলাম আমার মতো একটা খুঁড়েকে তুমি কেন জীবনসঙ্গী হিসেবে বেছে নিলে, মানে।
কেন, খুড়েদের কি বিয়ে করতে নেই নাকি অন্য কিছু? নিজেদেরকে কেন দুর্বল ভাবো তুমি এত? তুমি অসাধারণ গোপাল।
কিন্তু আমার তো কত অসুবিধে, ঠিক করে হাঁটতে পারি না, অনেক কাজ করতে মানে অন্যের সাহায্য লাগে। তোমার কি কখনো খারাপ লাগে না?
তুমি কেন শুধু তোমার শারীরিক অক্ষমতাটাই দেখলে? আমার চোখে তুমি একদম অন্যরকম।
অন্যরকম? তা তোমার চোখে আমি কেমন?
আমার চোখে তুমি শ্রেষ্ঠ। তোমার মনটা এত ভালো, কত সহজ সরল, তুমি পরিশ্রমী, আমি তো নিজের চোখে দেখেছি।
কিন্তু আমার জন্য তো তোমাকে অনেক কষ্ট করতে হয়, মাছ বিক্রি করা থেকে শুরু করে সংসারের সব কাজ।
তুমি কি ভুলে গেছো আমি একা আমার বোনের সাথে সংসার চালাতাম? আমার তো কাজ করার অভ্যেস আছে।
কিন্তু এখন তোমার আমার সাথে বিয়ে হয়েছে, তুমি এতটুকু কামনা করতেই পারো যে তোমাকে আর আগের মতো খাটতে হবে না।
তোমার পাশে থাকতে পেরে আমার ভালো লাগে গোপাল। তুমি জানো না তুমি আমার জন্য কতটা শান্তি এনেছো।
তুমি সত্যি অসাধারণ সুখু। আমি স্বপ্নেও ভাবিনি যে আমি এমন একটা জীবন পাব। তোমার মতো একজন জীবনসঙ্গী পাওয়া আমার সাত জন্মের ভাগ্য।
আর তুমি, তুমি কি কম? আমার যখন কেউ ছিল না, তুমি আর বুড়িমা আমাকে আশ্রয় দিয়েছিলে, আমার পাশে দাঁড়িয়েছিলে। তুমি না থাকলে আমি হয়তো আজ মরেই যেতাম।
সেই ভয়টা আজও আমার মনে কাঁটা হয়ে বিঁধে আছে, ভাবতেও পারি না যদি সেদিন তোমাকে না দেখতাম।
যা হওয়ার ছিল তা হয়ে গেছে, এখন আমরা দুজনে একসাথে আছি, সেটাই তো সবচেয়ে বড় কথা।
হ্যাঁ, আর তুমি বিশ্বাস করো, আমি আমার সাধ্য মতো চেষ্টা করব তোমাকে সুখী রাখার জন্য। আমার যা কিছু আছে সবই তোমার।
আমার আর কিচ্ছু চাওয়ার নেই গোপাল, তুমি আমার পাশে থেকো, এভাবেই ভালোবেসো, এটাই আমার কাছে সব থেকে বড় পাওয়া।
যতদিন আমার নিঃশ্বাস চলবে ততদিন আমি তোমাকে ভালোবাসবো সুখু। তুমি আমার জীবনের আলো। তোমাকে পেয়ে আমার মনে হয় আমার সব দৈন্য ঘুচে গেছে। ধন্যবাদ সুখু, আমার জীবনসঙ্গী হওয়ার জন্য।
ধন্যবাদ তোমাকেও গোপাল, আমার জীবনে এসে তুমি সব শূন্যতা পূরণ করে দিয়েছো। এই ছোট্ট কুঁড়ে ঘরটা এখন আমার কাছে পৃথিবীর সবচেয়ে শান্তির জায়গা।